আমাদের এই ভাড়াটা মাওড়া হয়ে গেছে, হ্যাঁ, এই ভাড়াটা মাওড়া হয়ে গেছে আমাদের। এইটা আমার চাচা, সেই সিদ্দিক চাচা। এইটা আমার সেই বিয়াই। ভুঁড়ি আগে চলে আসে খাওয়ার আগে, কি কথা তো জানি। এটা হচ্ছে আমার ইমান ভাই। এইটা আমার চাচা।
ভাইরাল ভাইরাল চাচা।
এই যে আমার সে ভিলেন।
1 2 3 বিটলা পিছু ফ্রি।
এই সেই বাবার সেই চেলা, কঠিন চেলা। ওই যে রায়হান সাহেব বসে আছে। আমার কাছে বেকা আলামিন।
হ্যাঁ, গা মেরে দিয়েছে, ভাইরাল করে দিয়েছে বেকা বেকা।
আমাদের বিয়াই। এই যে আমার কাছে রাসেল। তোমার জন্য কি পাট? ছাগল ব্যাপারীর পাট। আমাদের নায়িকা পরিচালনা করছে খাবার। এইটা খাবার, এই যে খাবারের যে ইয়েটা, ইনি পরিচালনা করছে, আমাদের সে নায়িকা, হিরো ফেসের নায়িকা।